ছবি একটা হবে, তারপর সাজানো।
আচ্ছা, সেটাই ভাবি, সব।
আমি তো আয়শা আফার ঘরো আপনারে চা দিছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ঈদের আগের রাত, মানে চাঁদ রাত। অলমোস্ট প্রতি ঈদেই চাঁদ রাতে কোথাও না কোথাও যাওয়া হয় আর একসাথে সবাই মিলে মেহেদি পরা হয়, খুবই ভালো লাগে আসলে। এই জিনিসটা আমি কখনোই মিস করি না। ঈদের আগের রাতে যেখানেই হোক সবাই মিলে মেহেদি পরা একসাথে। এটা বিদেশে আছি বলে না, সবসময় এইরকম করে ভালো লাগে আসলে। আর বিদেশে আমাদের কোনো অকেশন লাগে না, এমনি একটা কিছু করে আমরা সবাই মিলে একসাথে হয়ে এনজয় করি, ভালো লাগে জিনিসটা। ঈদের মজাটাই মনে হয় চাঁদ রাতে, ঈদের আগের রাতে সবাই মিলে একসাথে মেহেদি পরা। এটা আসলে অনেক আগে থেকেই আমরা করি, খুবই ভালো লাগে। মনে হয় ঈদটা মানে আগের দিন থেকেই শুরু হয়ে গেছে। তো বিকেলের জন্য সবাই ওয়েট করি কখন একসাথে হব আর সবাই মিলে মেহেদি পরবো। আমার আসলে মেহেদি পরতে খুবই ভালো লাগে। এমন কোনো ঈদ মিস যায় না যে ঈদে আমি মেহেদি পরি না বা বাচ্চাদের মেহেদি পরাই না। কেন জানি আমার কাছে মনে হয় মেহেদি ছাড়া ঈদটা হয় না, মানে ঈদ মানেই মেহেদি পরতেই হবে। সো আমার জন্য আসলে বেসিক্যালি কোনো অকেশন লাগে না, বাসার কোনো অকেশন বা কোনো পার্টি হলে আমি মেহেদি পরি, আবার কোনো বিয়ে শাদী কিছু হলেও মেহেদি পরি, আমার কাছে ভালো লাগে। আর ঈদ মানেই তো মাস্ট মেহেদিটা থাকতেই হবে। এই ডালাটা সাজিয়েছে একটা ছোট বোন তৈয়বা, এত সুন্দর করে ডালা সাজিয়েছে, খুবই সুন্দর করে করেছে, পানের বাটা সহ সব কিছু। আর এই ডেকোরেশনটাও ও করেছে অনেক নাইস করে আসলে।
আমি তো আয়শা আফার ঘরো আপনারে চা দিছি।
তোমার তো চা বেশি মজা লাগে।
আমি বানাইছি না।
অ্যাপিটাইজার খেয়েই কিন্তু সবাই মিলে মেহেদি পরা শুরু করে দিয়েছে। এখানে মাত্র দুইজন আছে যে হচ্ছে সবাইকে মেহেদি লাগাচ্ছিল। তো এতগুলা মানুষকে মেহেদি লাগাই দিচ্ছিল, সময় তো একটু লাগবে। পরের দিন আবার ঈদ, ভেবেছিলাম আর্লি আর্লি গিয়ে আর্লি আর্লি চলে আসবো। আসলে আর্লি বললেই আর হয় না, 1টা 1:30টা তো বেজেই যায়।
একদিনর লাগি হেনা আর্টিস্ট, আমি not henna artist, but একদিনর লাগি আজকে জাস্ট
প্রফেশন।
কিলান অর? অর নি, মোটামুটি, মোটামুটি অর নি।
No, nice man. তোমার কাছে দেখাইলো কিলা পরে?
Sudden plan. আমি তার লাগি আজকে ফোন ধরছি না, কইছি দেখা হইব, সারপ্রাইজ থাকবো। জি।
তাহলে তুমি জানতায়
আমি জানি তো আপনি আইবা। Okay, go ahead.
Hello, who's that? Huh? Oh, who's that? Zion.
ইয়াল্লা, ইয়াল্লা।
ওকে, জাস্ট এটা এভাবে রাখো।
এটা মেহেদি কোনটা?
গোলাচা।
গুলাচা চেরি?
ইয়া।
ও।
ওগুর কালার
কালার যে নাইস, ইয়া। তো গায়ে পাইছি না তো এগু।
আমি পাইছি। আমি পাইয়া ফার্স্ট আইছি।
ও, that's good. তাইলে হয়ে যাব মোটামুটি।
এক বাক্স রইছিল, বুঝছো নি?
Yeah.
ওগু কালার নাইস, আমি অলওয়েজ ওগু দেই, বুঝছো নি? তো পাই না তো।
বই যায় ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট বই যায়, থাকেও তো 3-4 দিন।
ইয়া, আমি এটা কিনতে খুব, আর দিতেও কিন্তু কমফোর্টেবল।
রাইট। একজন একজন করে মেহেদি পরতে আসলে অনেক সময় লেগে যাচ্ছিল, তারপরও ও এতটুকু বোর হচ্ছিল না। সবাইকে কিন্তু এক হাতে না, সবাই দুই হাত ভরে মেহেদি পরতেছিল। আমরা সবাই মিলে সেম, কিন্তু আমার এক হাতে কখনোই মেহেদি পরতে ভালো লাগে না। আমি দুই হাত ভরে মেহেদি পরি যখনই মেহেদি পরি। এটা জানি না কেন, আমার কেন জানি এক হাতে পরতে একদম ভালোই লাগে না। তো ও হচ্ছে সবাইকে কিন্তু দুই হাতে দিয়ে দিচ্ছে, বেশ ঝটপট কিন্তু করেও দিচ্ছিল, আর ডিজাইনগুলো খুব সুন্দর করতেছিল। সাথে তো ফারিহাও দিচ্ছিল। ফারিহার সাথে সাডেন দেখা হয়ে গেল। ও জানতো আমি আসবো, কিন্তু আমি একদম জানতামই না যে ও এখানে আসবে। যাই হোক, অনেক ভালো লেগেছে আসলে সবার সঙ্গে দেখা হয়ে। আরও অনেক ভাবিরা ছিল, এত মজা করছিলাম সবাই মিলে। ঈদেরটা একটা ভাব জানি আমাদের এখন থেকেই শুরু হয়ে গেছে। আর ঈদের সময় মেহেদি না পরলে কি একদম ঈদই হয় না আমার কাছে লাগে আর কি। তো ও এত সুন্দর করে সবাইকে দিচ্ছিল, একদম লাস্টের দিকে আমরা দিয়েছি, আগে হচ্ছে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিলাম। তো খুবই সুন্দর ডিজাইন, ও হচ্ছে ইউনিক, সবাইকে এক একটা ডিজাইন দিচ্ছিল, মানে সেম ডিজাইন কাউকেই দেয় নাই, দুই হাতে দুইটা করে ডিজাইন দিচ্ছিল আর এত ঝটপট করে করেও ফেলতেছিল। এদিকে হচ্ছে আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম কোন মেহেদিটা নিয়ে আসছে, ও গুলেচা চেরিটা নিয়ে আসছে, যেটা আমি অনেক পছন্দ করি। আমি সবসময় এই মেহেদিটাই দিই, কালার অনেক নাইস হয়ে আসে, মানে ইনস্ট্যান্ট বসে যায়, প্লাস হচ্ছে 3-4 দিন থাকে। তো মেহেদি দেওয়ার পরে আমরা সবাই মিলে ভাতটা রেডি করে ফেলেছি, এত কিছু রান্না করেছে, অনেক মজার মজার সব খাবার। এত রান্না করার পরেও ভাবি বলতেছে এত রান্না হয় নাই, অল্প রান্না করেছি। আসলে এত বেশি রান্না করেছে ঈদের জন্য। আমরা সবাই তো, এটা তো ঈদের পার্টি অলমোস্ট, সবাই মিলে অনেক মজা করেছি। ভাবির সব কটা খাবার এত মজা হয়েছে। ওদের হচ্ছে চিটাঙ্গের এই কালো বোনাটা কিন্তু আমার অলওয়েজ অনেক ফেভারিট, আমার অনেক পছন্দের একটা কালো বোনা এটা। ওরা আসলে অনেক মজা করে বিফের কালো বোনাটা করে, আমি জানি না, খুবই অথেন্টিক একটা টেস্ট আছে সবসময়। এর মানে চিটাগাঙ্গের ভাবিরা যারাই বসাইয়া কালো বোনাটা করে খুবই মজা হয়। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে অ্যাজ ইউজুয়াল আমাদের ডেজার্টের পর্ব শুরু হয়ে গেছে। একটা ভাবি নিয়ে আসছিল welcome and Eid মোবারক লিখে কেকটাতে, খুবই মজা হয়েছিল। মানে প্রত্যেকটা আইটেমে যাই যেটা করেছে খুবই মজা হয়েছে। পায়েসটাও একটা ভাবি বানিয়ে নিয়ে এসেছে, আবার দইটাও একজন নিয়ে এসেছে। আর আমি হচ্ছে এই আইসক্রিম কেকটা নিয়েছিলাম। আইসক্রিম কেকটা বাচ্চাদের সবসময় অনেক পছন্দ। সো আমি কোথায় গেলে দেখা যায় আইসক্রিমের মধ্যে কিছু একটা নিয়ে যাই বাচ্চাদের জন্য। সময়ের অভাবে আসলে কিছু বানিয়ে নিতে পারি নাই। তো সব কিছুই অনেক মজা হয়েছে, ভালো লেগেছে। আপনারাও নিশ্চয়ই এরকম চাঁদ রাত পালন করেন। আমরা বিদেশে থাকলেও কী হবে, চেষ্টা করি ছোটোখাটো প্রত্যেকটা মুহূর্তে আমরা এনজয় করতে। অনেক ব্যস্ত থাকি, তারপরেও মনে হয় এই মুহূর্তগুলো জানি একদম মিসই করা যাবে না। আমাদের বাচ্চারা তো আর কি শিখে এগুলাই, মানে ওই রকম পার্টি বলতে কিছু না, জাস্ট একসাথে সবাই মিলে হওয়া, মজা করা, এটাই উদ্দেশ্য। খুবই ভালো লেগেছে আসলে, এই ভালো লাগাগুলো আসলে একদম মানে
একটু ডেজার্ট মেল্ট হয়ে গেছে ভাবি, মেল্ট হয়ে গেছে। এই যে নিচে থেকে পড়ে যাচ্ছে মেল্ট হয়ে।
ইনশাআল্লাহ দেখা হবে।
না, না, ওই যে বলতেছে।
You love cake?
আমরা দিব না? আমরা দিব না।
Eid Mubarak.
কে দিবে?
হ্যাঁ? আর আ করিস না। জিভ কেটে পড়বো, ছুরি দিয়ে না আ করলে বল। না, আগে মালকিনরে খাওয়ান।
না, মালকিন না, তুমি আমাদেরকে দাও।
ও, খাই ফেলছেন?